বিশ্বের সবচাইতে বড় যেই শরণার্থী শিবিরটি রয়েছে সেটা আমাদের বাংলাদেশে। আপনারা সবাই জানেন দু হাজার সতেরো সালে এই মায়ানমারের কিছু জনগোষ্ঠী, যেটাকে মুসলিম অধ্যুষিত বলা হয়, এই এই মায়ানমারের প্রায় দশ লক্ষ এই মুসলমান সম্প্রদায়ের লোক আমাদের বাংলাদেশে তারা আশ্রয় নিয়েছিল এবং বর্তমানে আছে। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে তাদের আবাসন নিয়ে। এবং আপনারা জানেন যে এই রোহিঙ্গা যে সমস্যাটা আমাদের বাংলাদেশে, সেটা হলো প্রায় দশ লক্ষের অধিক রোহিঙ্গা রয়েছে বাংলাদেশে। এই দশ লক্ষ লোকের ভরণ পোষণ, আবাসিক আবাসন, কর্মসংস্থান, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং স্বাস্থ্যসম্মত আবাসন, এর কোনোটাই তাদেরকে আমাদের এই বাংলাদেশ সরকার দিতে পারছে না আর দিতে পারবেও না। যেখানে আমাদের এই বাংলাদেশি মানুষ, যেটা আমাদের বাংলার জনগণ, যেখানে ষাট পার্সেন্ট মানুষ অর্থাৎ বেকার রয়েছে, সেই দেশে দশ লক্ষ রোহিঙ্গাকে নতুন করে আপনার কর্মসংস্থান করাটা আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত একটি কঠিন বিষয়। আর আমরা এই বাংলাদেশে যারা এখন বর্তমানে রোহিঙ্গা সমস্যা মানে রোহিঙ্গারা রয়েছে, তাদেরকে নিয়েও আমরা বিশেষ একটি সমস্যার মধ্যে রয়েছি। যেমন তারা মাঝে মাঝেই এই রোহিঙ্গা সম্প্রদায়ের লোকেরা এই বিভিন্ন প্রাচীর টপকিয়ে আমাদের সাধারণ মানুষের সাথে মিশে যাচ্ছে। তাদের জন্য এই আমাদের বাংলাদেশের অনেক সমস্যা হচ্ছে। তারা চুরি করে পাসপোর্ট তৈরি করে তারা বিভিন্ন দেশে পাড়ি দিচ্ছে। এবং বর্তমানে যে সবচেয়ে বেশি সমস্যাটা সেটা সেটা হচ্ছে খাদ্যদ্রব্য। অর্থাৎ এই রোহিঙ্গা দু হাজার সতেরো সালে আসার পর থেকে আমাদের এই বাংলাদেশে খাদ্য দ্রব্যের যে নিয়ন্ত্রণ, অর্থাৎ কাঁচা বাজার থেকে শুরু করে কোনো কিছুর নিয়ন্ত্রণ আমাদের কাছে বর্তমানে নেই। আপনারা জানেন এই রোহিঙ্গারা প্রায় দশ লক্ষ লোক আমাদের এই বাংলাদেশে এসেছে। তাদেরকে একটি অঞ্চল, যেটা কক্সবাজারের একটা বিশেষ একটি অঞ্চল, যে অঞ্চলটিকে আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশেই এটাকে এই পর্যটক অঞ্চল হিসেবেই সবাই জানে এবং চিনে। এই এই অঞ্চলটাকে তারা এই যে আমাদের এই যে অতি মাত্রা মানুষের যে একটা চাপ, সেই চাপটাকে আমরা লক্ষ্য করছি। আপনারা জানেন যে এই রোহিঙ্গা সমস্যার কারণে আমাদের বাংলাদেশের এই সাধারণ মানুষের যেই সমস্যা, সেই সমস্যার মধ্যে একটি সেটা হলো আপনার এই আবাসন সমস্যা, এবং তারা পাহাড় কেটে কেটে, বিভিন্ন গাছ কেটে কেটে তারা তাদেরকে তাদের বসবাসের উপযোগী করে তুলছে। যদি এই আগামী পাঁচ বছর অর্থাৎ এই সতেরো থেকে চব্বিশ পর্যন্ত যে সময়টা, এরপরে যদি আরও পাঁচ বছর তারা এই রোহিঙ্গা প্রত্যাবর্তন না করতে পারে অর্থাৎ মায়ানমারে, তাহলে দেখা যাবে যে তারা এই বাংলাদেশকে একটি অঞ্চলকে তারা এই আপনারা মনে করেন যে এই যে বর্তমানে যে মণিপুরি অঞ্চলটা, যেটা তারা স্বাধীনতা চাচ্ছে, স্বাধীন চাচ্ছে যে অঞ্চলটাকে, আগামী দশ বছর কিংবা পনেরো বছর পরে এই রোহিঙ্গারা আপনার এই দশ লাখ থেকে পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ লোক হয়ে যাবে। কারণ এই রোহিঙ্গাদের একটি আরও একটি বড় সমস্যা রয়েছে, সেটা হলো সন্তান জন্ম দিতে তারা বেশ আগ্রহী। তাদের এই যে একটা এই নেতিবাচক চিন্তা চেতনা, এটাকে আমরা সাধুবাদ জানাতে পারি না। তার কারণ হচ্ছে যেখানে থাকার জায়গা নেই সেখানে একাধিক সন্তান তারা নিচ্ছে, যেখানে তাদের চিকিৎসার কোনো আপনার সুযোগ নেই সেখানে একাধিক সন্তান নিচ্ছে, যেখানে তাদের এই স্বাস্থ্যসম্মত কোনো আপনার এই থাকার পরিবেশ নেই। তারপর আপনার আরও অনেক সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো আপনারা জানেন যে একটি ঠুক একেবারে ছোট্ট একটি ঘরের ভিতরে এক একেবারে গদাগদি করে চার পাঁচজন সাতজন দশজন পর্যন্ত মানুষ তারা বসবাস করছে। এই সামান্যটুকু জায়গাতে প্রায় দশ লক্ষ লোকের যে বসবাস, যে দশ লক্ষ লোক, তাদের যে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, তাদের যে আবাসন ব্যবস্থা, তাদের যে শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা, কোনোটাই আসলে নেই। আমরা মনে করি যে দ্রুতই যদি এই এই প্রত্যাবর্তন না হয়, অর্থাৎ তারা এই মায়ানমারে ফিরে না যায়, তাহলে আমাদের বাংলাদেশের প্রতি এই বাংলাদেশের এই কক্সবাজার অঞ্চলটাকে আমরা টিকিয়ে রাখতে পারবো না। আর এই অঞ্চলটাকে এক সময় দেখা যাবে এই আপনার বিভিন্ন দেশে যে আপনার বিশেষ করে যে ইসরায়েল, যেমন তারা উড়ে উড়ে এসে ফিলিস্তিনিকে জুড়ে বসে এখন বর্তমানে এখন তারাই সেই দেশের মালিক হতে চাচ্ছে এবং মালিক হয়েছেও। বর্তমানে আমাদের ফিলিস্তিনি যে ভাইদের ভাইদেরকে হত্যা করছে বারবার, ঠিক একই ঘটনা ঘটবে এই লোক এই এই আপনার মায়ানমারের যেই আপনার এই রোহিঙ্গাদের বেলায়। তার কারণ হচ্ছে এই লোকগুলো এতটাই আপনার এই হিংস্র এবং কৌশলী, যেটা আমাদের বাঙালি ছেলেমেয়েরা অতটা কৌশলী নয়, এত হিংস্রতাও নেই।
তাই আমরা মনে করি যে খুব দ্রুতই যদি এই রোহিঙ্গা প্রত্যা প্রত্যাবাসন না করা হয়, তাহলে দেখা যাবে আমাদের এই অঞ্চলের অঞ্চলটাকে একসময় তারা এই পাহাড়ি জনগোষ্ঠীকে সরিয়ে তারা নিজেরাই এই রোহিঙ্গারা একসময় এই অঞ্চলটির মালিক হতে চাইবে এবং তারা এই যুদ্ধে লিপ্ত হতে হতে থাকবে। তার কারণ হচ্ছে মায়ানমার এবং ভারত কখনোই আমাদের বন্ধু হতে পারে না। দেখা যাবে আগামী পাঁচ বছর পরে এই ভারত তাদেরকে ইন্ধন যোগাচ্ছে, মায়ানমার ইন্ধন যোগাচ্ছে, নেপাল ইন্ধন যোগাচ্ছে। দেখা যাবে ধীরে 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 তারা এই জমা আপনার জমায়েত হতে থাকবে এবং আন্দোলন করতে থাকবে এবং এই আন্দোলনের মাধ্যমে ধীরে ধীরে দেখবে নদী পথে, সাগর পথে তারা বিভিন্ন অপরাধের সাথে বর্তমানে জড়িত রয়েছে, ইয়াবার সাথে জড়িত রয়েছে, গাজার সাথে জড়িত রয়েছে, আফিনের সাথে জড়িত রয়েছে। আগামী পাঁচ থেকে দশ বছর পরে তারা বিভিন্ন দেশ থেকে অস্ত্র আমদানি করবে এবং দেখা যাবে এই অস্ত্র দিয়ে আমাদের উপরই তারা গুলি চালাচ্ছে। আমার কথাটি হয়তো শুনতে খুব খারাপ লাগবে কিংবা আপনারা একটু নেতিবাচক দৃষ্টিতে দেখবেন, কিন্তু বাস্তব ঘটনাটা এটাই হবে। যদি এই মায়ানমারের এই আপনার এই রোহিঙ্গাদেরকে দ্রুতই এই আলোচনা করে এই তাদেরকে প্রত্যাবর্তন না করা যায়, তারা যদি দেশকে দেশে পাঠানো না হয়, তাহলে আমাদের এই বাংলাদেশও একদিন ফিলিস্তিনের মতো একটি রাষ্ট্র হিসাবে পরিণত হবে এবং হয়তো বাংলাদেশ পুরোটা না হলেও এই পাহাড়ি অঞ্চলগুলো কক্সবাজার থেকে শুরু করে চকরিয়া পর্যন্ত এই রাঙামাটি বিভিন্ন অঞ্চলে, এমনিই তো আমাদের এই রাঙামাটি, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোকে এই পাহাড়ি জনগোষ্ঠীরা তারা দীর্ঘদিন আমাদের সাথে যুদ্ধ করেছে, আমাদের সেনাবাহিনীকে, আমাদের বর্ডার অফ বর্ডার যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে হত্যা করেছে। এই হত্যার মাধ্যমে তারা এতটুকু জানা জানান দিয়েছে আপনার যে তারা একটি স্বাধীন রাষ্ট্র চায়। কুকি চিন সম্পর্কে আপনারা অনেকেই জানেন, গত চার মাস আগেও এই কুকি চিন সম্পর্কে আপনারা একটা আলোচনা শুনেছেন এবং ফেসবুক, ইউটিউবের মাধ্যমে। এই কুকি চিন কিন্তু একটি অঞ্চলকে আপনার স্বাধীন করার জন্য, যেটা রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম এই অঞ্চলটাকে স্বাধীন করার জন্য সে কিন্তু এই উঠে পড়ে লেগেছিল। অল্পের জন্য আমাদের সেনাবাহিনী, চৌকুশ সেনাবাহিনীর দ্বারা আক্রান্ত হয়ে সে কিন্তু পলায়ন করেছে, হয়তো পৃথিবীর কোনো না কোনো দেশে চলে গেছে। এই যে সমস্যাটা, ঠিক মিয়ানমারের এই আপনার রোহিঙ্গা জনগোষ্ঠীকে যদি সময় মতো তাদেরকে এই মিয়ানমারে পাঠানো না হয়, তাহলে আমাদের এই বাংলাদেশ নিয়েও আমরা কিন্তু একটি আতঙ্কের মধ্যে রয়েছি এবং থাকব। আমরা আশা করি যে আমাদের প্রশাসন এবং আমাদের বর্তমান যিনি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, যদি এই বিষয়টি নিয়ে গভীরভাবে চিন্তা না করেন, অবশ্যই ভবিষ্যতে আমাদের এই একটি অন্ধকার যুগের মতো একটি যুগ আসবে, যখন আমরা আমাদের নিজেদের মধ্যেই দেখা যাবে হানাহানি খুনাখুনি হতে হতে চলছে। আমাদের দেশে আমরা পরাধীন হয়ে থাকব। আর এই পাহাড়ি জনগোষ্ঠী থেকে শুরু করে এই আপনার রোহিঙ্গা জনগোষ্ঠীরাও আমাদের এই বাংলাদেশের অর্ধেকটা অঞ্চল, যেটা পাহাড়ি অঞ্চলগুলো, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম, এই অঞ্চলগুলোকে ওরা অধিগ্রহণ করতে শুরু করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।